দাঁড়া, এই ম্যাজিক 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 দেখে
বাবা তুমি কোথায় উঠেছো বাবা?
আসো আসো এদিকে আসো।
পড়ে যাবে যে সোনা, পড়ে যাবে মামা, পড়ে যাবে তো। হ্যাঁ পড়বে না? হ্যাঁ ওইভাবে ওইভাবে সাইকেল চালায়?
দেখিস দেখে দেখে দেখিস, মাঝে মাঝে ঘুরে যা, দেখিস বসে যা, দেখিস দে ওটা ওটা দে, হ্যাঁ ওইদিকে বসে ঘুরিয়ে দেখে
হ্যাঁ আচ্ছা বাবা। ও এ ওরে বাবা, ওরে বাবা,
ঘুরে ঘুরো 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 ঘুরো।
ঘুরো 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 ঘুরো। ও পা আটকায় গেছে। হ্যাঁ এবার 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 বসো, এবার বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বসো। কোথায় বসবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইভাবে দাঁড়াও, এইভাবে এইভাবে দাঁড়াও।
হ্যাঁ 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 বাহ। হ্যাঁ এটা কে রে? মা বেলটা বাজাও তো মা, কিভাবে বেল বাজাও? বাজাও এই যে এদিকে। হ্যাঁ ওরে বাবা, আবার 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 বাজাও তো মা। ওরে বাবা। হুম হুম। হ্যাঁ মা, ঘুম যাবে? ঘুম চালাবো? হ্যাঁ। ভুম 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 ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে। নামবে? নামো, আসো, নামো। একটু দাঁড়া, এটা খুলে দে, এটা খুলে দে। কোথায় যাবে মা? আর একটা জুতো কোথায় তোমার? ওই যে সাইকেলে দেখো, তোমার সাইকেলটায়। ওই যে আর একটা সাইকেল, এই দেখো, ওই যে সাইকেল। হ্যাঁ হুম হ্যাঁ পড়বে, পড়বে। ও হুম হুম। তুমি জুতো পরবে? কোথায় যাবে জুতো পরে? দোকান যাবে? দোকানে গিয়ে কি করবে বাবা? কি কিনবে দোকানে? কি কিনবে বলো দেখি। হ্যাঁ কি কিনবে? কলা কিনবে। আর কি কিনবে মা? চকো। এ।